হাওড়ার যুবকের দেহ মিলল নদিয়ায় শ্বশুর বাড়িতে, বলা হলো নাকি আত্মহত্যা করেছেন। এদিকে দেহে দেখা যাচ্ছে একাধিক আঘাতের চিহ্ন। তারপরে অভিযোগ হলো আত্মহত্যা না, আসলে খুন করা হয়েছে। তাও খুন কে করেছে? স্ত্রী তার প্রেমিককে নিয়ে খুন করেছেন ওই যুবককে। বিস্তারিত জানবো, আমার সঙ্গে দেবাশিস রয়েছে। দেবাশিস, এই যুবকের বাড়ি থেকে কি অভিযোগ করা হচ্ছে? তো মারাত্মক অভিযোগ। এই ধরনের ঘটনা সাম্প্রতিককালের মধ্যে এই ধরনের এক ঘটনা নিয়ে পুরো দেশ তোলপাড় হচ্ছে।
দেখো, অবশ্যই পরিবারের তরফ থেকে কিন্তু যে অভিযোগ করা হয়েছে তা কিন্তু একেবারে সরাসরি এই যে শুভেন্দু সাহা, ইছাপুর শিয়ালডাঙ্গার বাসিন্দা, তার মৃত্যুর কারণ হিসেবে কিন্তু মনে করা হচ্ছে তার স্ত্রী উমাদেবীর বিবাহ বহির্ভূত সম্পর্ক। এবং কিছুক্ষণ আগেই তার পরিবার থেকে একটা মেসেজ আমাকে পাঠিয়েছে, যেখানে দেখা গেছে এই উমাদেবীর মোবাইলে ফোন, সেই মেসেজ যা কিনা শুভেন্দুবাবুর মোবাইলে ছিল, সেখানে তার প্রেমিককে, অর্থাৎ উমাদেবী তার প্রেমিককে বলছে দুটি বাচ্চা আছে, কিছু সময়ের অপেক্ষা করতে হবে একসঙ্গে থাকার জন্য। ফলে এই মেসেজটা ধরেই কিন্তু তারা মনে করছে এই খুনের পিছনে বা এই মৃত্যুর পিছনে কিন্তু সরাসরি উমাদেবী এবং তার প্রেমিক সে কিন্তু পুরোপুরিভাবে জড়িত। বেশ কিছুদিন 2020 সালে বিয়ে হয় শুভেন্দুবাবু এবং হরিণঘাটার বাসিন্দা উমাদেবীর, কিন্তু 20-র পর থেকেই কিন্তু এই কিছু ভিডিও কথা, কিছু স্টিল ছবি, কিছু ভিডিও ছবি যা উমাদেবীর প্রেমিকের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি, তা কিন্তু পাঠানো হয় এই শুভেন্দুর পরিবারে। কে পাঠায়? প্রেমিক নিজে পাঠিয়ে জানায় যে তাদের সঙ্গে।
অর্থাৎ একটা কোথাও মানসিক চাপ তৈরি করার চেষ্টা যেটা দীর্ঘদিন ধরে চলছিল। দেবাশিস সঙ্গে থাকো, কি অভিযোগ করছেন পরিবার একবার শুনবো।
কি মনে করছেন, ছেলেকে কি পিটিয়ে মারা হয়েছে?
হ্যাঁ, আমার ছেলে খুব ঠান্ডা, নিরীহ, ওর মতো ছেলেই হয় না। তাকে মেরেছে ওরা, আর সবাই মিলে মেরেছে। ওর বাবা, মামা, বউ, ওর মা, ওর মামা তো ভাই, মাসির ছেলে, সবাই মেরেছে। আমরা চাইছি এর বিচার, ওদের শাস্তি হোক, কঠোর শাস্তি হোক। আমি চাই যে খুব শাস্তি হোক, ওইভাবে যেন মারা হয়।
ওইভাবে যেন মর্গে গিয়ে দেখি যে আমার দাদার মানে রীতিমতো খুন করা হয়েছে। দাদাকে আমরা দেখেছিলাম, সেই দাদা নেই, মুখটা দেখলে বিভৎস মুখ। একটা ছেলের সাথে অ্যাফেয়ারে আছে, সেই ছেলে আমাদের নিজেই দেয়, সেই ছেলের নাম হচ্ছে লোহন সাহা, বারাসাতে বাড়ি। তো সে আমাদেরকে জানায় যে তোমার বৌদি আমার সাথে সম্পর্কে লিপ্ত। তো আমাকে কিছু ছবি পাঠায় যেগুলো দেখার মতো নয়, এতভাবেই ঘনিষ্ঠ। মারাই হয়েছে এটা, কারণ আপনাদের ছবি দেখালে আপনারা বুঝতে পারবেন যে ওকে কিভাবে এ করেছে, মেরেছে।
এ তো মারাত্মক অভিযোগ দেবাশিস, যে পুরো পরিবার জড়িত আছে দাবি করা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে পরিবারের সবাই মিলে এই কাজ করেছে। তা ওদের ভার্সনটা একটু জানতে চাইবো, অর্থাৎ ওই যুবকের শ্বশুর বাড়ি বা তার স্ত্রী কি বলছেন?
দেখো, আমরা বারবার করে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু অবশেষে গতকাল রাতে আমার সঙ্গে এই উমা দেবী, তার কিন্তু অর্থাৎ শুভেন্দুবাবু, তার স্ত্রীর সাথে আমাদের কথা হয়। সেখানে তিনি পরিষ্কার জানান যে তিনি আত্মহত্যা, শুভেন্দুবাবু আত্মহত্যা করেছেন এবং এই যে ঘটনা, তার প্রেমিকের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের সম্পর্কের ছবি, এটি কিন্তু জানাজানি হয়েছিল, কিন্তু তারা দাবি, তারা কিন্তু আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছিলেন এই ঘটনা পুরনো ঘটনা, তাই সে আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে। কিন্তু সূত্রের খবর, এই স্ত্রী কিন্তু বিয়ের পরেও, শুভেন্দুবাবুর বিয়ের পরেও কিন্তু এই যুবকের সঙ্গে তার সম্পর্ক, ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তবে উমাদেবী পরিষ্কার দাবি করছেন এই খুন, এটা কোনো খুন নয়, আত্মহত্যা করেছে। রবিবার রাত্রিবেলা কিন্তু একবার গলা টিপে খুনের চেষ্টা করেছিল উমাদেবীকে শুভেন্দুবাবু। তারপর সবাই জানাজানি হতে, চিৎকার চেঁচামেচি হতে তিনি ছাদে চলে যান এবং ছাদে গিয়ে তিনি আত্মহত্যা করেন। এই তথ্যই কিন্তু খাড়া করছে। তবে পোস্টমর্টম রিপোর্ট ইতিমধ্যেই কিন্তু হরিণঘাটা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে শুভেন্দুবাবুর পরিবারের তরফ থেকে।
শোনা যাক, আমরা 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 যোগাযোগ করেছিলাম ফোনে, আমরা ফোনে উমাদেবীর সঙ্গে যোগাযোগ করেছিলাম, শোনা যাক কি বলছেন।
না, সেরকম কোনো ব্যাপার নেই, জাস্ট ঝগড়া অশান্তি।
হুম। হুম।
সেদিনকে রাত্রে এমনি টুকটাক কথা কাটাকাটি, এমনি কথাবার্তা যেমন হয় সেরকম নর্মালি সবকিছু ঠিকঠাকই ছিল।
হুম। হুম।
বাস এই সুইসাইড করেছে।